দোকান থেকে ঝুরি ভাজা না কিনে আমরা যদি বাড়িতেই এইভাবে খুব সহজে আর খুব কম উপকরণে ঝুরি ভাজা বানিয়ে নিই তাহলে বন্ধুরা কেমন হয়? আজ আমি শেয়ার করব ঝুরি ভাজা, আর এটা একদমই কম উপকরণ আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আর বাড়িতে বানালে আমরা যে কোনো জিনিস কম বেশি করে অ্যাড করতে পারি। তাহলে বন্ধুরা চলুন ঝটপটি বানিয়ে ফেলি বাদাম ঝুরি। আমি এখানে বেসন নিয়েছি এক কাপ পরিমাণ, আর তাতে অ্যাড করে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এতে অ্যাড করে দেব হিং। এটা একটু সুন্দর গন্ধ আনার জন্য দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এখানে যদি হিং না থাকে না দিলেও কিন্তু হবে, তবে হিংটা দিলে স্বাদটা একদমই দোকানের মতো আসবে। এরপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিতে হবে, আর তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি এই বেসনের একটা ব্যাটার তৈরি করব। খুব পাতলা হবে না, আবার খুব শক্তও হবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে মাখতে হবে। আর এটা হাত দিয়েই এইভাবে ফাটিয়ে ফাটিয়ে মেখে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে তত কিন্তু ঝুরি ভাজাটা বেশ মুচমুচে হবে। আর এটাকে একটু সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি দশ মিনিটের মতো এটাকে ফাটিয়ে এভাবে মেখে নিয়েছি। আর বন্ধুরা দেখুন এই রকমভাবে এটাকে কিন্তু মাখতে হবে। এই যে এই রকমভাবেই আমি এটা মেখে নিয়েছি। আমি ঝুরি ভাজাটা করার জন্য একটা লেসের প্যাকেট নিয়েছি, এটা খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তার মধ্যে আমি একটু নিচে একটু ফুটো করে দিয়েছি, একদিকে ছোট ছোট করে একদম সরু করে আমি ছুঁচ দিয়ে ফুটো করেছি। তারপর তার মধ্যেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এখানে যদি ছোট বোতল থাকে তার মধ্যে ঢুকিয়ে মুখটা ফুটো করে দেবেন। এই রকম আমি নিচের দিকে কিন্তু ফুটো করে দিয়েছি। এরপর তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিতে হবে আর তারপর তেলের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে এইভাবে ঝুরি ভাজাগুলো ছেড়ে দিতে হবে। আর আমার একটু ফুটোটা একটা বড় হয়েছিল, যার কারণে একটু দু একটা মোটা হয়েছে। যাই হোক, ওইভাবেই আমি ঝুরি ভাজাগুলো কিন্তু সব ভেজে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম বাদাম। ওই তেলের মধ্যেই আমি একশো গ্রাম পরিমাণ বাদাম দিয়েছি। একটু বাদামটা বেশি দিচ্ছি, বেশি দিলে বেশ খেতে ভালো লাগে। আর তারপর সেই বাদামটাকেও সময় দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটাও আমি ভেজে নিচ্ছি। এটা দিতেও পারেন নাও পারেন, যদি পান তো অবশ্যই কারি পাতাটা অ্যাড করে দেবেন। তারপর কারি পাতাটাকেও আমি ভেজে তুলে নিলাম। সমস্ত উপকরণই ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পেলেন কতটা কিন্তু মুচমুচে হয়েছে। আর এইভাবে একটু যেগুলো বড় বড় আছে আমি হাত দিয়ে একটু ভেঙে দেব, তারপরে এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। ব্যাস, দিয়ে দিলাম সমস্ত বাদামগুলো। আর দিয়ে দিচ্ছি কারি পাতাগুলোকে হাত দিয়ে একটু ভেঙে আমি গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। যেহেতু ঝুরি ভাজা করছি তাই এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না, শুধুমাত্র এতে একটু দিয়ে দেবো বিট লবণ, সেটাও বুঝে সুঝে দিতে হবে। লবণটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
একদমই তৈরি হয়ে গেল মুচমুচে ঝুরি ভাজা। আর এইভাবে বাড়িতে বানিয়ে এটাকে রেখে দেবেন, তাহলে কিন্তু আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে দেওয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার। ধন্যবাদ।